ওহ, কি ঠান্ডা গো! আবার বৃষ্টি পড়ছে সারা রাত ধরে। আকাশ থেকে মেঘ ভেঙে সারা রাত বৃষ্টি হয়েই যাচ্ছে। এদিকে জমিতে আলু চাষ, জমির জল বের না হলে সব আলু নষ্ট হয়ে যাবে। চিন্তায় ঘুম আসছে না। সারা বছর চাষ করে এই ফসলটাতেই তো একটু লাভের মুখ দেখি। হে ভগবান, দেখো ফসল না নষ্ট হয়ে যায়।
অনিলদা, এবারে যে এক লাখ টাকা লোন তুললে, কত বিঘা জমিতে আলু বসাবে?
অরূপদা, এবারে দশ বিঘে জমিতে আলু চাষ করব ভাবছি। এবারে ঠান্ডাটা একটু বেশিই পড়বে শুনছি, আলু চাষটাও ভালো হবে।
ঠিক আছে, নিয়ে যাও টাকাটা। চৈত্র মাসে দিতে হবে কিন্তু পুরো টাকাটা, সুদ সমেত, মনে রেখো।
কি গো, কি চিন্তা করছো? ঘুম আসছে না বুঝি? পাশে এসো, আমাকে জড়িয়ে ঘুমিয়ে পড়ো।
কি করে ঘুমাই বলো? এই বৃষ্টি না থামলে সব আলু যে নষ্ট হয়ে যাবে। আর আমাদের বছরের যা উপার্জন সব তো আলু থেকেই।
সে তো জানি, কিন্তু তুমি চিন্তা করো না। না ঘুমোলে কি বৃষ্টি থেমে যাবে বলো? বরং ঘুমিয়ে পড়ো। কাল সকালে তাড়াতাড়ি উঠে আমরা দুজনেই মাঠে গিয়ে জমির আল কাটিয়ে দিয়ে আসব। চলে এসো।
কি গো শম্পা, বৃষ্টি তো থামলই না, কি হবে এবার বলো তো? আলু খোলার সময় এরম বৃষ্টি কখনো দেখিনি। সমবায় সমিতিতে লোন আছে এক লাখ টাকা, কি করে শোধ করব বলো তো?
চিন্তা করো না, শরীর খারাপ করবে তোমার। চলো মাঠের দিকে যাই, কিছু ব্যবস্থা করা যায় কি দেখি।
হায় ভগবান, এ কি অবস্থা! এ তো পুরো মাঠ জলে ডুবে থই থই করছে।
অনিল, কিরে, খালি কোদাল নিয়ে এসেছিস? যা, বড় বড় হাঁড়ি নিয়ে আয়, যতটা পারিস আলু খুলে নে।
যাও শম্পা, দুটো হাঁড়ি আর কিছু বস্তা নিয়ে এসো, জলে নেবে যতটা পারি আলু তুলে নি।
হ্যাঁ, যাচ্ছি।
কিরে, কত বস্তা বলো?
এই বস্তা দশেক।
বাড়ি নিয়ে চল, যে উঠোনে মেলে দিবি, না হলে সব পচে যাবে। ভালোই খেয়াল দেখালো আকাশটা।
কি হবে বলো তো শম্পা, এই আলুগুলোও কি ভালো থাকবে? নতুন আলু, সব কালো কালো দাগ এসে যাবে, কোনো ব্যবসায়ী কিনবে না মনে হয়। কি করে যে লোনটা শোধ করব বলো তো? এই তো আমাদের দু বিঘা জমি, পুরোটাই তো ভাগে চাষ। জমির মালিককে না হয় কিছু দিতে হবে না, কিন্তু সমবায় সমিতি, তারা তো লোন মুকুব করবে না।
ভগবান আছেন, কিছু না কিছু উপায় বের হবে। কি রান্না করব?
এত আলু আছে, একটু আলু ভাতে ভাত আর আলু ভেজে ফেলো।
না, আর বাঁচানো গেল না, সব আলুই নষ্ট। কেমন সব পচে যাচ্ছে দেখো।
এবারে আমাকে আত্মহত্যা করতে হবে। কি করে দেনা শোধ করব বলো?
বন্ধুগণ, চিন্তার কোনো কারণ নেই, আমরা সবাই আছি সব চাষিদের সাথে। আমাদের পার্টি ফান্ড থেকে সবাইকে ক্ষতিপূরণ দেয়া হবে। বিঘা পিছু আলু বসাতে যে খরচ, আমরা চাষিদের সাথে আলোচনা করেছি, দশ হাজার টাকা দেওয়া হবে। আপনারা সবাই যোগাযোগ করবেন। আমাদের ক্যাম্প বসবে সামনের রবিবার। সবাই যে যার জমির দলিল নিয়ে আসবেন। আমরা আমাদের তরফ থেকে বিঘা পিছু দশ হাজার টাকা করে দেব। ধন্যবাদ সকলকে।
ওই শুনছ, কেউ যেন হাঁকছে, ক্ষতিপূরণ দেবে বলে চাষিদের, শুনলে?
হ্যাঁ শুনলাম, কিন্তু আমি তো দশ বিঘা জমি চাষ করেছি, তাতে আমার নিজের জমি মাত্র দু বিঘা, বাকি আট বিঘা জমি তো ভাগে চাষ। তাহলেও বাকি আশি হাজার। কি করব বলো গিন্নি?
চলো খেয়ে নাও।
বন্ধুরা, আমরা ক্ষমতায় আসতে পারিনি, তবুও আমাদের জনদরদি নেতা মাননীয় শ্রী গোপালচন্দ্র মহাশয় শুধুমাত্র এই গ্রামের মানুষদের কথা ভেবে বিঘা প্রতি পাঁচ হাজার টাকা দেবার ঘোষণা করেছেন। আপনারা সবাই গোপালচন্দ্র মহাশয়কে সামনের পঞ্চায়েত ভোটে ভোট দিয়ে জয়ী করুন। পরবর্তী যে কোনো পরিস্থিতিতে আপনাদের সাহায্য করবেন। ধন্যবাদ।
অনিল, কাল দলিল নিয়ে যাবি? একটা দল দশ হাজার আর একটা দল পাঁচ হাজার দেবে। পুরোটা নাই হোক, অন্তত কিছুটা হলেও ঋণমুক্ত হব আমরা।
হ্যাঁ ভীমদাদা, কাল সকালেই উঠে চলে যাব দুজনে, না হলে লম্বা লাইন লেগে যাবে। শম্পা, জমির সব দলিল বের করে রাখো, কাল সকালেই যেতে হবে।
আমি সব বের করে রেখেছি, চলো এবার শুয়ে পড়ো।
দেখ অনিল, তুই যার জমি চাষ করেছিস সে লাইনে দাঁড়িয়ে, এটা কিরকম বিচার বলতো?
এই সমাজের নিয়ম রে, কি আর করবি? যাদের কাছে পয়সা বেশি তারাই সমাজ চালাচ্ছে।
ওই আয় রে, আজ আমি খাওয়াচ্ছি। আমার আট বিঘা সম্পত্তি থেকেও চাষ না করে এক লাখ বিশ হাজার টাকা পেয়েছি। কি খাবি বল?
দাদা, তাহলে আর চারটে বিয়ার আনাও, আজ তো খুব মজা, দাদা খাওয়াচ্ছে।
ওই দেখিস কারুর পাতে মাংস কম না পড়ে। আর হারু, যা তো দোকান থেকে কুড়ি পিস রসগোল্লা নিয়ে আসবি, আর বলিস নরেন গুড়ের রসগোল্লা দিতে।
শম্পা, আজ দুটি ভাত ফুটিয়ে নাও, ভাতে আলু দিয়ে দেবে।
শুয়ে পড়ো, কি হবে এত চিন্তা করে, যা হবার তো হয়ে গেছে।
কাল সমবায় সমিতি ডেকেছে, এই সব নিয়ে মিটিং আছে, দেখি কি বলে।
তোমাদের ঋণ ফিফটি পার্সেন্ট মুকুব করা হলো, আর যে অর্ধেক টাকাটা দেওয়ার সেটা তোমরা ছ মাস সময় পাবে। যখন যেমন টাকা আসবে তোমরা দিয়ে দেবে। আরও একটা অফার আছে তোমাদের জন্য। এর পরের ফসলটা তোমরা আমাদের কাছে বিক্রি করলে যেটা বাজারের দাম তার থেকে একশো টাকা বেশি পাবে। আশা করি আমাদের এই সিদ্ধান্তে সমস্ত চাষি ভাইরা খুশি হবেন।
টুম্পা, কিছুটা হলেও আমরা শান্তি পেয়েছি।
হ্যাঁ গো, বললাম তো মাথার ওপরে ভগবান আছে।